আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা তুলে ধরবো সেটা হচ্ছে অষ্টগ্রাম সম্পর্কে। আর আমরা এখন আছি বর্তমানে মিঠামইন লঞ্চ ঘাট, আর এখান থেকে আমরা যাব অষ্টগ্রাম। তো আমাদের নৌকা এখনও ছাড়েনি, আমাদের নৌকা ছাড়বে ঠিক 3টা, আর মাত্র 2 মিনিট আছে। তাই যেতে যেতে আপনাদের মাঝে একটা কথা বলে নিই, আমরা যাচ্ছি যে অষ্টগ্রাম। অষ্টগ্রাম হলো 8টা গ্রাম নিয়ে একত্রেকে তাকে বলা হয় অষ্টগ্রাম। 8টা গ্রাম নিয়ে দ্বীপের মতো করে, তাই অষ্টগ্রাম। আর অষ্টগ্রামকে এমনিতেও দ্বীপে একবারে ফুল বর্ষাকালে আপনাকে মনে হবে যে আপনি একটা দ্বীপে চলে আসছেন অষ্টগ্রাম। আর গাইজ, অষ্টগ্রামে আমার কাছে সবচেয়ে বেশি মূল ভিউটা ভালো লাগছে রাস্তাটা এত সুন্দর, হাওরের বুক চিরে এক বিশাল বড় রাস্তা, আর যে রাস্তা দেখতেই মানুষ বেশিরভাগই আসে। আর এখানে আপনি পাবেন এক পানির মধ্যে এক বিশাল বড় এক রাস্তা, আর এই রাস্তাটাই মূলত মূল আকর্ষণ। আর অষ্টগ্রাম মূলত কিছুই নেই। আমরা অষ্টগ্রামের একবারে জিরো পয়েন্টে গিয়েছি। আমরা অষ্টগ্রামের জিরো পয়েন্টে আমরা কখনো আমাদের যাওয়া হয়নি, কারণ আমরা সবসময় মিঠামইন থেকেই আমরা ঘুরে চলে যেতাম। তো আমাদের প্ল্যান ছিল না অষ্টগ্রাম। তো আমার বড় ভাই হযরত আলী ভাই বলতেছে সবসময় মিঠামইন থেকে এসে ঘুরে যাই, আর যাওয়া হয় না। তাই আমি বললাম যেহেতু ঘুরে যাই তাহলে চলো আমরা অষ্টগ্রাম থেকেই ঘুরে আসি। তো আমরা একটা মিঠামইন জিরো পয়েন্ট থেকে আমরা একটা অটো রিজার্ভ করে নিই, যা আমাদের ভাড়া পড়েছে 300 টাকা। আর আমরা মিঠামইন জিরো পয়েন্টে আসতে আমাদের এক একজনের ভাড়া লেগেছে 30 টাকা। তো ওভারঅল মিলিয়ে আমরা এখন অষ্টগ্রামের জিরো পয়েন্টের দিকে আমরা প্রবেশ করলাম। আর এটা হলো অষ্টগ্রাম জিরো পয়েন্ট, যেটা অষ্টগ্রামের একবারে শেষ প্রান্তের। আর আমার বাম সাইডে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা গিয়েছে বাইজিদপুর, আর এই পাশের বাম সাইডের রাস্তাটা গিয়েছে অষ্টগ্রাম। তো এখানে আমি আবার হাওরের মাঝখানে চলে আসলাম। আর এখানে হাওরের মাঝখানে আর এই ভিডিওতে মেঘগুলি যেন মনে হচ্ছে মন খারাপ করেছে, মেঘগুলি একবারেই নাই বলতে গেলে গাইস। এটা তো করার কিছু নাই, মেঘ না থাকলে আর আমি তো আনতে পারবো না। তো গাইস আমরা যাচ্ছি আর এখান থেকে। আর এখন যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা হলো মিঠামইন জিরো পয়েন্ট। আর এখান থেকে আপনার সোজা অষ্টগ্রাম যেতে হবে। আর এখানে অনেক মোটরসাইকেল আছে যারা আপনাকে নিয়ে যাবে। আপনি যদি একা আসেন বা দুজন আসেন মোটরসাইকেলে যাবেন, আর যদি বেশি মানুষ হয় তো আপনি একটা অটো নিয়ে নেবেন। আর আমরা রিস্ক নিয়ে নিই, আমরা কেন অটোটা রিজার্ভ করেছি, কারণ আমাদের আপ ডাউন করতে হবে, আর ওখানে যদি আমরা কোনো অটো না পাই সেই জন্য আমরা একবারে রিজার্ভ নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমরা যাচ্ছি অষ্টগ্রাম। আর অষ্টগ্রামে আর গাইস আমরা এমন টাইমে গিয়েছি, আমাদের বাম সাইডে সম্পূর্ণ পানি ভরাডুবি, আর বাম সাইডে দেখতে পাচ্ছেন ঘাস, আস্তে আস্তে পানিগুলি কমে যাচ্ছে। তো গাইস এখানেই গাইস, এখানে মাছ অনেক সুলভ মূল্যে পাওয়া যায় আর মাছের দাম অনেক কম। আমরা এখানে মাছ কিনেই ফেলতাম, কিন্তু আমরা কিনিনি, কারণ আমাদের আবার বাড়িতে ব্যাক করতে হবে, আর বাড়িতে যেতে হলে আমাদের অনেকটা সময় লাগবে, সেজন্য আমরা নিইনি। যদি মাছগুলি নষ্ট হয়ে যায়, এখানে মাছগুলি এমনিতেও মরে গিয়েছে। আর এই টোটাল সম্পূর্ণ মাছ সে দাম চেয়েছে 1100 টাকা, আমরা সেটা অ্যাভারেজে 800 থেকে 900 টাকা নিতে পারতাম। তো এখানে মাছগুলি ছিল আপনার 3.5 কেজির মতো মাছ ছিল। তো গাইস, আমরা এখানে একটা টঙে বসি, আর এখানে দেখতে পাচ্ছেন রোদটা, আমরা টঙে বসে কিছুক্ষণ আমরা আড্ডা দিই, আমরা রেস্ট। আর রোদে পুরো আমরা পুড়ে গিয়েছি, সারাদিন আমরা রোদে ছিলাম, এর আগের দিনও আমরা রোদে ছিলাম, তো আমাদের অবস্থা একবারে নাজেহালের মতোই ছিল। আর গাইস, এখানে আমি একটা চাচার ইন্টারভিউ নিছিলাম, তো ওই ইন্টারভিউটা আর দেওয়া হয় নাই। তো উনি বলছিল যে আমি ইন্টারভিউ দিব, আমাকে একটা ইন্টারভিউ নাও। তো আমি খুব খুশি হলাম, উনি নিজ থেকে এসে একটা ইন্টারভিউ দিল। তো ইন্টারভিউটা দিতে পারলে অনেক ভালো হতো। তো উনি বলল যে এই জায়গাটা অনেক নিরাপদ, আর এখানে আসতে পারেন, এখানে কোনো ঝামেলা নাই, বা হাওরের কোলাহল পরিবেশ একটু নিজেকে একটু ফ্রি করে অন্য একটা মোডে নিয়ে আসার জন্য। দেখতে দেখতে গাইস আমরা ভিডিওর একবারে শেষ প্রান্তের আমার বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মিঠামইন ক্যান্টনমেন্ট। আর আমরা সম্পূর্ণ অষ্টগ্রামটা ঘুরে এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমাদের যেতে হবে, তাই আর ক্যান্টনমেন্টে আর আমরা নামি নাই, কারণ এখানে নামলে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা নৌকায় চলে যাচ্ছি। আর ক্যান্টনমেন্টের কাজ এখনও শুরু হয়নি, এখনও চলমান, এখানে কাজ হচ্ছে, কিন্তু এখানে কিছু ক্যাম্প আছে। আর এভাবেই আমরা যেতে যেতে আমরা চলে যাচ্ছি। আর গাইস, এখানে অনেক জেলেরা মাছ ধরতেছে, তো তাদের কাছেও মাছ অনেক সুলভ মূল্যে পাওয়া যায়। যারা কিনতে চান ওদের কাছে গিয়ে বললেই হবে, ওরা সারাদিনে যে মাছ ধরে সেগুলো বিক্রি করে ফেলে। তো গাইস, আজকে ভিডিওটা এখানেই শেষ হবে।
তো গাইস, আমরা মিঠামইন ঘোরার চেষ্টা করছি, আর একদিনে আমরা মিঠামইনের মেইন মেইন পয়েন্টগুলি ঘুরছি। তো এখানে এখন আমরা ঘোরা শেষ, আর ঘোরা শেষে এখন আমরা আমাদের গন্তব্যে রওনা দিচ্ছি। মানে আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, এখন আমরা যাওয়ার পথে। তো এখানেই আমি ভিডিওটা শেষ করব। আর অবশেষে একটা কথা, আমার পেজটা ফলো দিবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজ এখানেই শেষ করছি, আজ এই পর্যন্তই। ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।
তাহলে গাইস, নতুন একটা ভিডিওতে আবারও দেখা হবে, নতুন জায়গায়, নতুন এক্সপিরিয়েন্স।